হ্যালো হাই বন্ধুগণ, সবাই কেমন আছো? তো আজকে ফাইনাল ম্যাচ ইন্ডিয়া। জানি আমরা বাংলাদেশের বেশিরভাগ বন্ধুরা ইন্ডিয়াকে সাপোর্ট করে না, তবে আজকে উচিত প্রত্যেক বাংলাদেশকে ইন্ডিয়াকে সাপোর্ট করা, কারণ আমরা চাবো কাপটা এশিয়াতে থাক।
Yes.
গতবার নিয়ে গেছে অস্ট্রেলিয়া, এবার যাতে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া জিতে, এটাই আমরা প্রার্থনা করব, সাপোর্ট করব।
অবশ্যই জিতবে ইন্ডিয়া, অবশ্যই জিতবে।
তো সবাই মিলে চলো ইন্ডিয়াকে আজকে সাপোর্ট করি, ফাইনাল ম্যাচ ইন্ডিয়া জিতে আসুক। তো আমাদের প্রতিবেশী বন্ধু দেশ।
বন্ধুগণ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আপনাদের পরিবার সুস্থ থাকুক। যে যেখান থেকে ভারত বাংলাদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। এবং বাংলাদেশের বিশেষ বন্ধুগণকে বলতে চাই, যারা ইন্ডিয়াকে সাপোর্ট করে না, অবশ্যই চাইবো আপনারা সাপোর্ট করুন না করুন, কিন্তু এতটুকু তো অবশ্যই চান যে এশিয়ার দলগুলো ভালো খেলুক, আপনাদের প্রতিবেশী দেশ ভারত বিশ্বকাপটা নিয়ে আসুক। কারণ 2023 বিশ্বকাপ অস্ট্রেলিয়া নিয়ে গেছে ইন্ডিয়া থেকে, তো ইন্ডিয়া যদি নিয়ে আসে ক্ষতি কী? বাংলাদেশের মানুষজন অনেকেই বলে না ইন্ডিয়া পারবে না, ইন্ডিয়া পারবে না, ইন্ডিয়া পারবে না বলতে বলতে ইন্ডিয়া ফাইনালে পৌঁছে গেল।
অবশ্যই অবশ্যই পারবে ইন্ডিয়া, আমি বলছি ইন্ডিয়া অবশ্যই পারবে।
অস্ট্রেলিয়া হ্যাঁ
বেশিরভাগ মানুষ ইন্ডিয়াকে সাপোর্ট করে, তাদের তো দোয়া অবশ্যই লাগবে।
হ্যাঁ বেশিরভাগ করে, কিছু মানুষ করে না।
যারা করে না, জানি না কেন করে না, বুঝি না, কিন্তু বেশিরভাগ মানুষ করে, তাদের জন্য এই ভিডিওটি করা।
হ্যাঁ হুম
যারা ইন্ডিয়াকে ভালোবাসে, কেননা ভালোবাসার জিনিসটা আগে আমাকে দেখতে হবে, হিংসার দিকটা না। যারা হিংসা করে করুক, আর যারা ভালোবাসে তাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা।
হুম আরে বাবা, আমরা বড় বড় দলকে হারিয়েছি, আমরা অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়েছি, বের করে দিয়েছি সুপার 8 থেকে, সেমিফাইনাল যেতে দিইনি। ইংল্যান্ডের কাছে আমরা বদলা নিয়েছি, 2022 সালে আমরা বিশ্বকাপে সেমিফাইনাল হেরেছিলাম, কিন্তু এবার ইংল্যান্ডকে যেভাবে গোয়া হারালাম। তবে হ্যাঁ, আমাদের চিন্তার বিষয় বিরাট কোহলি আর শিবম দুবে দুজন ব্যাটসম্যান একটু অফ ফর্মে আছে, কিন্তু তারা ফর্মে চলে আসবে। ফাইনাল ম্যাচ রাত্রি 8টায় ভারতীয় সময়, 8:30 বাংলাদেশের সময়। আপনাদের মতামত জানাবেন কারা কারা ভারতকে সাপোর্ট করছেন আর কারা কারা ভারতের বিপক্ষে। কারণ আপনারা সাউথ আফ্রিকাকে ভালোবাসেন না, আপনারা অস্ট্রেলিয়াকে ভালোবাসেন না, আপনারা ইংল্যান্ডকে ভালোবাসেন না।
আপনারা ইন্ডিয়াকে ভালোবাসেন আমরা জানি, কিন্তু উপরে উপরে সবাই খালি বলে যে ভালোবাসি না, সাপোর্ট করি না, কিন্তু মন থেকে ওরা ইন্ডিয়াকে সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন থেকে বলেন অনেকেই।
তো আমাদের ইন্ডিয়ার একটু দৃশ্যটা দেখে নেন। এ দেখো, অবশ্যই এরকমই আমাদের বাংলাদেশ আছে, আমাদেরও বাংলা আর ইন্ডিয়া দুজনেই বন্ধু, সবাই তোমরা মানো আর না মানো, ঠিক আছে বন্ধুগণ?
এরকমই বাংলাদেশ। সকলেই ভালো থাকবেন। রাত্রি 8টায় ইন্ডিয়াকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি মন থেকে চাই ইন্ডিয়া জিতুক, অনেক দিন হয়ে গেল, 2007 সালের পর আমরা বিশ্বকাপ জিততে পারিনি টি20, আর ওয়ান ডে 2011 সালের পর আমরা জিততে পারিনি কোনো কিছু। এবার আশা আছে, আশা তো আছে, মানে জিতবো আমরা, এতটুকু কনফার্ম।
ঠিক আছে, অবশ্যই জিতবে।
না জিতলে কষ্ট পাবো। ভালো থাকবেন সবাই, প্রার্থনা করবেন। আসছি জিতে।